খুব কষ্ট নিয়ে কান্না করে মানে বলতেছে যে আমি মরে যাব। আমাকে জড়াই ধরে বলছে, আম্মু তুমি মরে যেও না, তোমার যদি খুব আমাকে নিয়ে কষ্ট হয় আমাকে দেখো। এটা আমি ভুলতে পারবো।
ওই টার্নিংটা ঘুরে গেল আপনার জীবন সঙ্গীকে হারানোর সেই সময়টা।
ঘুরে গেছে। হুম, অনেকভাবে বলছে, যেমন মেয়ে নিয়ে একা থাকে ঢাকায়, মেয়ে মানুষ আ কি করে বেড়ায়, এরকম বিভিন্ন মানে নিজেদের মধ্যে থেকেই শুনছি, আমি বাহিরের কথা বাদ দিলাম।
এমনও হয়েছে যে দুবেলা ঠিকমতো খাবারের জোগানও করা সম্ভব হয়নি বা এখন পর্যন্ত এভাবেই এ চলছে।
সম্ভব হয়নি, হ্যাঁ। এভাবেই চলে যাচ্ছে। হ্যাঁ, আলহাম তারপরও
Music licensing
এই বিষয় নিয়ে
আল্লাহর কাছে লাখ, লাখ শুকরিয়া যে আমরা বেঁচে আছি।
reimagined.
আমরা বা বেঁচে আছি।
আলহামদুলিল্লাহ।
আ যে ও হাঁটতে যায় বলত কি, "মাম্মা আজকে আমি হাঁটবো, আজকে তুমি আমাকে একটা চিপস দিও।" মানে এটা হচ্ছে ও জানতো যে আজকে যদি আম্মু আ চিপসটা দিতে যায় হয়তোবা আমাদের টাকা কম হয়ে যাবে বা ও ওর বয়সটা আড়াই বছর।
তখন তার বয়সটা কত ছিল?
এখন দেখতেছি যে অনেকেই আমার খাওয়াটা পছন্দ করতেছে যে থেকে।
যদিও আপনি আ বলা যায় ক্লাস সিক্স থেকেই যুদ্ধ করে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু দুই হাজার তেরো তে পুরোই টার্নিংটা ঘুরে গেল আপনার জীবন সঙ্গীকে হারানোর সেই সময়টা।
ঘুরে গেছে। হুম।
জীবন সঙ্গীকে হারানোর সময় আপনার কন্যার বয়স, একমাত্র কন্যার বয়স কত ছিল?
কন্যার বয়স এক বছর চার মাস প্লাস এরকম আরকি।
এরকম ছিল।
হুম, হ্যাঁ।
তো স স তারপরে এতটা দিন, আজ তো প্রায় তেরো বছর হতে চলল।
তেরো বছর, হ্যাঁ।
আপনি এখন পর্যন্ত কিন্তু সিঙ্গেল মাদারই আছেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই বিষয়টা আপনি অ্যা মানে সমাজে
না সরি, একটু ভুল হয়ে গেছে। মানে বারো বছর হবে।
বারো বছর হবে।
বারো বছর হবে, মেয়ের বয়স তেরো বছর। হ্যাঁ, হ্যাঁ।
তেরো বছর, তেরো বছর। এই এপ্রিলে বারো বছর হবে।
হুম। বারো বছর হবে।
আপনার এই চলার পথে যেমন সিঙ্গেল মাদার একজন, অ্যা সামাজিক দৃষ্টিকোণ থেকে আপনি এ কখনো কি লাঞ্ছনা বা বঞ্চনার শিকার হয়েছেন কিনা?
হুম। হ্যাঁ, সেটা তো আমাদের সমাজে অনেকই হয়ে থাকে। আমিও তার ব্যতিক্রম নই। দেখা যায় যে এটা আমি বাড়িতে থাকলে বেশি হয়। গ্রামের মানুষটা দেখা যায় যে এটাকে ভালোভাবে নেয় না। যে আমি সিঙ্গেল আছি, আমি না যেন কি করে বেড়াচ্ছি। আবার যখন যদি আমি মানে এটাকে অন্যভাবে নেই তখনও কথা বলবে। তো এটা আমি don't care যে আমি এখন যেভাবে আছি এটাতেও কথা শুনবো। যদি আমি দ্বিতীয় ডিসিশন নিই তখনও আমি কথা শুনবো। এটা আমাদের সমাজ কোনোভাবেই মেয়েদেরকে কোনোভাবেই ভালো দেখে না।
ভালো।
সিঙ্গেলটাও ভালো দেখে না। আবার দ্বিতীয়বার ডিসিশন নিলে সেটাকেও ভালো দেখ ভালো দেখবে দেখে না।
সেটা ভালো আ ভালো দেখে না।
এটা আমি অনেক ভুক্তভোগী, অনেকেই অনেকভাবে বলছে, যেমন আ মেয়ে নিয়ে একা থাকে ঢাকায়, মেয়ে মানুষ আ কি করে বেড়ায়? এরকম বিভিন্ন মানে নিজেদের মধ্যে থেকেই শুনছি। আমি বাহিরের কথা বাদ দিলাম। নিজেদের মধ্যে বলতে মা খালা, আত্মীয়স্বজন এরা না। দেখা যায় যে বা আত্মীয়স্বজন এরা ভালোভাবে অনেকে বলছে যে, "তুমি এভাবে থাকো এটা তো আসলে দেখতে ভালো লাগে না।
আত্মীয়-স্ব
হুম, এটা মানুষ আ খারাপ বলে, এই বলে।" তো খারাপ বলার কি আছে? আমি তো আমার মেয়েকে নিয়ে আছি। এখন আমি কি করব? আল্লাহ যেটা আমার জন্য লিখে রাখছেন সেটা তো আমি খণ্ডাতে পারি না। এখন আমার যেটা হয়ে গেছে আমি চেষ্টা করতেছি আমার মেয়েটাকে নিয়ে বাঁচার। এখন কে কি বলল আসলে এটা দেখে আমি অ্যা কেয়ার করতে চাচ্ছি না। আমি আমার মতো করে উম চিন্তা ভাবনা করছি।
আ নিজের সুন্দর সিদ্ধান্তে আপনি অটল থাকতে চাচ্ছেন।
সে সিদ্ধান্ত অটল থাকতে চাচ্ছি। হ্যাঁ।
আপনার মেয়েকে নিয়ে এই তেরো বছর মেয়ের বয়স, এই জীবনে আপনার আ মেয়েটা কিশোরী মেয়ের অনেক চাহিদা তার অ্যা মতো যোগান দিতে পারেননি।
হুম।
এমনও হয়েছে যে দুবেলা ঠিকমতো খাবারের আ যোগানও করা সম্ভব হয়নি বা এখন পর্যন্ত এভাবেই এ চলছে।
সম্ভব হয়নি, হ্যাঁ। এভাবেই চলে যাচ্ছে। হ্যাঁ, আলহাম তারপরও আল্লাহর কাছে লাখ, লাখ শুকরিয়া যে আমরা বেঁচে আছি।
এই বিষয় নিয়ে
আমরা বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আমরা দুমুঠো খেতে পারতেছি।
আলহামদুলিল্লাহ। খেতে
এটা নিয়ে আমরা স দু মা-মেয়েই মানে আমরা সন্তুষ্ট।
সন্তুষ্ট।
আমাদের চাওয়া পাওয়া খুবই সীমিত, সীমিত।
সীমিত। আপনার মেয়ের একটা ছোট ঘটনা আমরা জানি যে যখন আপনি চাকরি করতেন তখন আপনি চাকরির আ যে পারিশ্রমিকটা পেতেন, সম্মানীটা, সেটা দিয়ে আপনার বাসা ভাড়া যোগান দেওয়ার পর খুব কষ্ট করে খেয়ে পরে বাঁচতে হতো।
হ্যাঁ। খুব কষ্ট, হ্যাঁ।
আপনার রিক্সা ভাড়া হতো না অফিসে যাওয়ার মতো।
হুম, হুম।
যদি অফিসে যা ওই টাকাটা খরচ করতেন তাহলে আপনি মাস শেষে কষ্টে পড়ে যেতেন।
কষ্টে, হ্যাঁ।
সেই সময়টাতে আপনার মেয়েকে আপনি চিপসের কোনো একটা কথা বলে বুঝিয়ে রাখতেন, একটু এই বিষয়টা বলবেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ও হচ্ছে কি দেখা যায় যে একটা বাচ্চা মানুষ দুই বছর আড়াই বছরের বাচ্চা, সে নয়টা থেকে ছয়টা সাতটা অ্যাকাউন্টসে ছিলাম যেহেতু আমার সাতটা আটটা হয়ে যেত। অতক্ষণ পর্যন্ত ও একা থাকাটা ওর জন্য সত্যি। তো দেখা যায় যে আমি যে বাসা থেকে খাবারটা আনতাম দুপুরবেলা, এরপর ও একা থাকতো যেহেতু যে একটু চকোলেট, একটু চিপস আমি দিতাম না, বেশিরভাগই দিতে পারতাম না। তো মাঝে, মাঝে ও হাঁটতে যেয়ে বলত কি, "মাম্মা আজকে আমি হাঁটবো, আজকে তুমি আমাকে একটা চিপস কিনে দিও।" মানে এটা হচ্ছে ও জানতো যে আজকে যদি আম্মু আ চিপসটা দিতে যায় হয়তোবা আমাদের টাকা কম হয়ে যাবে বা ও ওর বয়সটা আড়াই বছর।
তখন তার বয়সটা কত ছিল? সে আড়াই বছরের সময় আপনার এই এ মানে মার ওই বিষয়টাতে মার এই সমস্যাটা সে উপলব্ধি করতে পেরে
আড়াই বছর তিন বছর। মানে ও কথা বলতে জানে, কথা বলতে জানে। হ্যাঁ, এই সমস্যা। হ্যাঁ, মানে দেখা যেত মাঝে, মাঝে বলতো, "আম্মু আমাকে এটা দাও, ওটা দাও।" তখন তো ও বুঝত না। মায়ের ক্রাইসিস টা বুঝত না। তখন আমি বলতাম যে, "মাম্মা আজকে তো আমার কাছে টাকা হবে না। আজকে তো আমাদের যেতে হবে।" ওইটা দেখতে, দেখতে ও একটা সময় শিখে গেল যে আজকে হয়তোবা আমি এটা করলে এটা পাবো না। তখন ওর ভাবনা চিন্তাটা ছিল এরকম যে, "আজকে আমি এই কষ্টটা করব, আজকে আমি হাঁটবো, মাম্মা বিনিময়ে আমাকে একটা চিপস কিনে দিও।" মানে ওইটা থেকেই ওর শেখা। ও এখনো চিন্তা করে যে এটা করলে এটা আমি করব। হ্যাঁ।
এটা অনেক বড় একটি স্যাক্রিফাইস ছোট মানুষ হিসেবে।
অন স্যাক্রিফাইস হ্যাঁ।
এখন আপনার একটা নতুন যাত্রা শুরু হয়েছে মুন্নিস কিচেন।
হুম।
এই যাত্রাটি নিয়ে আপনার আ সুদূর ভবিষ্যতের পরিকল্পনা কি?
আ আমি এটা নিয়ে আগাইতে চাচ্ছি যেহেতু সাড়া পাচ্ছি যে আমি খুব আমি রান্না পারি প্রথমত মনে হচ্ছে যে আমি পারি। আমার মেয়েকে আমার আত্মীয়স্বজনকে ভালোবেসে খাওয়াচ্ছি। এখন দেখতেছি যে অনেকেই আমার খাওয়াটা পছন্দ করতেছে। যেহেতু প্রিন্স বাজারের মতো জায়গায় মানে যাই হোক আমি ওখানে দুই বার বিজয়ী হয়েছি পরপর। এটাই আমার মনোবল বাড়ায় দিছে যে না আমি কিছু করব। হ্যাঁ।
বিজয়া বলতে আমরা একটু আবার আ খোলাসা করে বলতে চাই যে প্রথম <laughs>
আ না মানে প্রিন্স বাজারের পিঠা উৎসব প্রতিযোগিতা ওদের দুই টা তিন টা শাখা। তো আমি দুই টা শাখায় অংশগ্রহণ করছি। আ শ্যামলী প্রিন্স বাজার আর হচ্ছে মোহাম্মদপুর প্রিন্স বাজার। তো দুটোতেই আলহামদুলিল্লাহ আমি প্রথম হয়েছি।
ও প্রথম হয়েছে।
ষোলো জন প্রতিযোগী ছিল তাদের মধ্যে আমি প্রথম হয়েছি।
দু হাজার পঁচিশে দুবারই
দুই হাজার পঁচিশে এবং দুই হাজার চব্বিশেও আমি স একটা সেকেন্ড হয়েছি, একটা থার্ড হয়েছি। দুই হাজার উনিশে আমি ফার্স্ট হয়েছি। মানে পরপরই অ্যা হয়েছি তো এজন্য মনোবলটা বেড়ে গেছে যে আমি মনে হয় পারব, পারব।
বাহ! একই বেড়ে
এখন শুধু আপনাদের সহযোগিতা, সহযোগিতা।
সহযোগিতা কাম্য। আ ছোট করে একটু আ জানবো যে মুন্নি জীবনের এমন কোন ঘটনা, অনেক ঘটনা আপনার আছে দুঃ- দুঃখের, কিন্তু এমন কোন ঘটনা বলতে গেলে আজও আপনি অশ্রুসিক্ত হন বা আপনি এই কথাটা বলতে গেলে আপনি আবেগ আপ্লুত হয়ে পড়েন, এই ঘটনাটা একটু সকলের সাথে শেয়ার করবেন।
হুম। অ্যা এটা হচ্ছে কি যে আমি তো আসলে যুদ্ধটা বললামই যে আমার মা-মেয়ে করি। একদিন হঠাৎ করে আমার খুব কষ্ট লাগলো যে না আমি কো- কোনো কিছুতেই আগাতে পারতেছি না। খুব কষ্ট নিয়ে কান্না করে মানে বলতেছি যে আমি মরে যাব। হ্যাঁ? মানে এটা আমার খুব মনের লাগে।
আমি থাকবো না। মানে আমি খুব ক্ষোভ নিয়ে। তখন মমি আমাকে বলছে, মানে আমার মেয়ে আমাকে জড়াই ধরে বলছে, "আম্মু তুমি মরে যেও না। তোমার যদি খুব আমাকে নিয়ে কষ্ট হয় আমাকে মেরে ফেলো।" এটা আমি ভুলতে পারবো না। অতটুক মেয়ে, মানে আরো তিন বছর আগের ঘটনা, করোনার মধ্যে। আমি খুব ডিস্টার্ব ছিলাম। করোনার মধ্যে আমার একদমই ইনকাম নেই, আমার দোকান বন্ধ, আমি বাসা ভাড়া দিতে পারতেছি না। আমি তখন মানে ওকে একটা পর্যায়ে রাগ করে মানে কিছু একটা নষ্ট করছে হয়তোবা, আমার ঠিক মনে নাই। আমি তখন বলছি যে আমি আর থাকবো না, আমি চলে যাবো, আমি মরে যাবো, আমি আর পারতেছি না। তখন ও আমাকে জড়াই ধরে বলছে, তুমি থাকো মা, তুমি চলে যেও না, তুমি থাকো, আমাকে তুমি যদি তোমার কষ্ট হয় আমাকে নিয়ে আমাকে মেরে ফেলো। এরপর আমি আর কোনোদিন বলি নাই যে আমি থাকবো না, আমি থাকবো, তোমাকে নিয়ে বাঁচবো, যুদ্ধ করব।
এই কথাটি আজও আপনার আ মনে মনে
আজও আমার মনে পড়ে, আমার কষ্ট হয় যে কেন বললাম আমি ওর সামনে। ও তুমি থাকো মা, তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না।
এ কোথাও কোথাও
যদি আমি মনে করি আমাকে নিয়ে কষ্ট হয়, আমি আমাকে মেরে ফেলো।
আসলে এই কথার আ জীবনসঙ্গীর সাথে কাটানো এমন কোনো মুহূর্ত যেটা আজও মনে কষ্টের মাঝেও ভালো লাগে?
আ- আসলে আলহামদুলিল্লাহ সে আমার জন্য যত যতদিন বেঁচে ছিল আমার কাছে মানে প্রিয় একটা মানুষ, মনে রাখার মতো মানুষ। আমি যতদিন বাঁচবো মানে ততদিনই আমি মনে রাখবো। এটাও একটা কথা যে একজন আমাকে বলেছিল যে তুমি যদি ওখানে না যাইয়া মানে আমার কাছে আসতে, হয়তোবা আমি তোমাকে সুখী রাখতে পারতাম। এটা হয় প্রত্যেকের জীবনেই আছে।